তেরো ছড়া আমাদের কাছে আছে, দেন সবুজ আর ব্লু সাদা গোল্ডের পাঁচটা কালার আছে।
হুম,
এটা এটা পাঁচটা কালার হবে।
কটা কালার হবে?
এটা হলো ব্লু কালার, এই যে দেখেন ব্লু কালার, ঠিক আছে।
পাঁচটা কালার। মাশাল্লাহ মাশাল্লাহ। জি হুম
এটা হলো আপনার পাঁচটা কালার হবে, লাল, গোল্ডেন, সবুজ, ব্লু, সাদা, এই যে দেখেন, ঠিক আছে।
জি হুম সাদা।
হ্যাঁ, এবং পাঁচটা কালার হবে। এটা আপনার আঠারোশো টাকা হাজার, এক এক হাজার।
আঠারোশো টাকা হাজার।
আপনার দুইটা কালার, লাল সবুজ লাল ব্লু, হ্যাঁ টু কালার, এই যে দেখেন লাল সবুজ লাল ব্লু।
টু কালার, হ্যাঁ, লাল সবুজ। এটা বাতি আছে কটা ভাই?
একশো ষাটটা বাতি আছে এটা।
একশো ষাটটা। ক টাকা এটা?
এটা আপনার পরে বলে তিনশো পঞ্চাশ, তিনশো পঞ্চাশ।
তিনশো পঞ্চাশ টাকা।
এটা আপনার দুইশো টাকা পিস।
কটা কালার হবে?
পাঁচটা কালার দেখতে পাচ্ছেন, পাঁচটা কালার, জি পাঁচটা কালার, পার পিস দুশো টাকা।
পাঁচটা কালার, হ্যাঁ, পার পিস দুশো টাকা করে নাকি? আচ্ছা। বাবু ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই। তবে আলহামদুলিল্লাহ ভালো ভাই।
ভালো আছেন ভাই?
জি ভাই ভালো।
একবারে দেখছি জারবাতির ভরপুর কালেকশন ভাই। যারা এই শীতে ব্যবসা করতে চায় তাদের জন্য কি ভাই?
জি ভাই, যার বাতি পুরো ভরপুর কালেকশন তাদের জন্য ভাই এই যে আপনারা দেখতে পাচ্ছেন ভরপুর কালেকশন নিয়ে বসে আছি। মরিচাবাতি, এলইডি বাতি, টিউব লাইট, চ্যানেল, সাইনবোর্ড, পারগান পারগান, তারপর আপনার হলো ডিজে বল, এমপি থ্রি বল, গড়ি, বিয়ে বাড়ি বোর্ড, এলইডি বাতি, ঠিক আছে, মেশিন, তারপরে ধোয়া মেশিন, আগুন, তারপরে যে একতারা ছড়া দেখতে পাচ্ছেন ইউজ পরিমাণ কালেকশন, ঠিক আছে।
জি জি ভাই, জি ভাই, জি
তারপরে তার, হোল্ডার, বুটা, এভরিথিং, তারপরে এই যে পানুস, তারপরে আপনার হলো এই যে ছড়া
হুম। এই কালেকশনগুলো অ্যাভেলেবেল নাকি ভাই?
অ্যাভেলেবেল এখন। হ্যাঁ,
এগুলো আপনারা সারা বাংলাদেশে কুরিয়ার মাধ্যমে দিচ্ছেন?
সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিস আমরা দিয়ে রাখি।
কুরিয়ার মাধ্যমে দেন নাকি? আচ্ছা, আজকে অর্ডার করলে কবে পাবে ভাই?
আজকে অর্ডার করলে আপনার দুদিন সময় লাগবে, যে কোনো দুদিন সময় লাগবে।
আমি পঞ্চাশ হাজার টাকার মাল নেবো, কত টাকা দিতে হবে আমার?
দুই হাজার টাকা অ্যাডভান্স করতে হবে।
দুই হাজার টাকা দিলে পঞ্চাশ হাজার টাকার মাল পাঠাই দেবেন।
জি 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 ভাই।
আচ্ছা আচ্ছা, যাক ভাই, তাহলে প্রথম কি দেখাবেন?
প্রথম ভাই আপনার এই যে দেখেন একতারা ছড়া, একতারা ছড়া আমাদের কাছে আছে, দেন সবুজ আর ব্লু সাদা গোল্ডের পাঁচটা কালার আছে।
জি হুম,
এটা এটা পাঁচটা কালার হবে।
কটা কালার হবে?
এটা হলো ব্লু কালার, এই যে দেখেন ব্লু কালার, ঠিক আছে।
পাঁচটা কালার। মাশাল্লাহ মাশাল্লাহ। জি হুম
এটা হলো আপনার পাঁচটা কালার হবে, লাল, গোল্ডেন, সবুজ, ব্লু, সাদা, এই যে দেখেন, ঠিক আছে।
জি হুম সাদা।
হ্যাঁ, এবং পাঁচটা কালার হবে। এটা আপনার আঠারোশো টাকা হাজার, এক এক হাজার আঠারোশো টাকা।
আঠারোশো টাকা হাজার।
হ্যাঁ, এই যে এই এক বান্ডিলে বারো ছড়া, বারো ছড়া দাম হলো আঠারোশো টাকা, পঁচিশ ছিয়াত্তর তার দিয়ে করানো এটা, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, জি জি হুম,
আর যারা আপনার আবার দুই তারে নিতে চায়, দুই তারে নিতে চায় তারা তাদের জন্য এই যে দুই তার এটা, হ্যাঁ দুই তার হলো আপনার এই যে এটা আছে একশো বিশ টাকা করে ছড়া, চল্লিশ ফিট লম্বা।
দুই তারের। এটা হলো দুই তারের একশো বিশ টাকা সরা, চল্লিশ ফিট লম্বা নাকি?
জি, দুই তারে একশো বিশ টাকা। হ্যাঁ হ্যাঁ, এটাও পাঁচটা কালার আছে। হ্যাঁ, এটা হলো আশিটা বাতি ভাই।
এটা কয়টা বাতি আছে এটা?
হ্যাঁ, এক তারাটুকু হলো আশিটা, এটাও আশিটা, ঠিক আছে।
আশি পিস। আচ্ছা,
এই যে এটা ব্লু কালার, জি, তারপর হলো সাদা কালার, দেখেন পাঁচটা কালার আছে ভাই এগুলো।
এটা হলো ব্লু কালার। হুম,
হ্যাঁ, এগুলো আপনি একশো বিশ টাকা করে ছড়া, পার ছড়া হলো একশো বিশ টাকা, একশো বিশ টাকা করে।
এ এটা কত ভাই? পার ছড়া একশো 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 বিশ টাকা।
আট, এটা হলো আপনার চোদ্দোশো চল্লিশ টাকা হাজার। হ্যাঁ, ঠিক আছে।
আচ্ছা, যা নেক্সট। তারপরে
তারপর আপনি এই যেটা আছে গোল্ডেন, ষাট ফিট লম্বা, যারা ষাট ফিট নিতেছে দুই তার, এটাও পাঁচটা কালার আছে।
ষাট ফিট লম্বা।
হ্যাঁ, এটা আশিটা লম্বা, আট ইঞ্চি গ্যাপ, ষাট ফিট লম্বা এটা, ঠিক আছে।
এটা কয়টা ইয়া? আচ্ছা, বাতি আছে কয়টা?
এটা বাতি আছে আপনার আশিটা।
আশিটা। কত টাকা এটা?
হ্যাঁ, এটা হলো আপনার একশো পঞ্চাশ টাকা, একশো পঞ্চাশ।
একশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, এটা পাঁচটা কালার হবে, এটা হলো গোল্ডেন, আবার আছে লাল, মানে সবুজ, ব্লু, পাঁচটা কালার দেওয়া যাবে, চল্লিশ ফিট ষাট ফিট।
মাশাল্লাহ। হুম হুম,
ঠিক আছে। এটা হলো দুই তারের ক্ষেত্রে।
এটা হলো দুই তার। এটা কত ভাই?
হ্যাঁ, এটা আপনার হলো একশো নব্বই টাকা।
একশো নব্বই টাকা।
হ্যাঁ, একশো বিশটা বাতি থাকে লাল, ষাট ফিট লম্বা।
একশো বিশটা বাতি থাকে, ষাট ফিট লম্বা।
হ্যাঁ জি জি। আবার আপনার একটা আছে চল্লিশ ফিট টু কালার, যারা টু কালার নিতেছে, এই যে দেন একটার ভিতরে দুইটা কালার হবে এটা।
আচ্ছা, একটার ভিতরে দুইটা কালার, টু কালার।
হ্যাঁ, একটার ভিতরে দুইটা কালার, এই যে দেখ, এই যে এটা টু কালার, চল্লিশ ফিট লম্বা, আশিটা বাতি, একশো তিরিশ টাকা, একশো তিরিশ টাকা শুধু, একশো তিরিশ।
হ্যাঁ, এটা চল্লিশ ফিট লম্বা। বাতি কটা? আশিটা বাতি। কয় টাকা এটা? একশো তিরিশ, শুধুমাত্র একশো তিরিশ টাকা।
হ্যাঁ, একশো তিরিশ। আর যারা আপনার ষাট ফিট নিবে, দেখেন এই যে ষাট ফিট, ভাই ভালো আছেন?
হুম, টু টু কালারের, হ্যাঁ, ষাট ফিট।
হ্যাঁ হ্যাঁ, এটা ষাট ফিট লম্বা।
আচ্ছা জি,
এটা হলো আপনার পড়বে একশো পঞ্চাশ টাকা, ষাট ফিট টু কালার, জি একশো পঞ্চাশ টাকা।
একশো পঞ্চাশ টাকা না? বাতি আছে কটা এটা?
এটা বাতি আছে হলো আশিটা।
আশি পিস বাতি আছে।
জি জি জি। আর যারা আপনার হলো আশি ফিট নিতেছে, আশি ফিট যারা নিবে আশি ফিট, তিন তার আশি ফিট, আশি ফিট।
আচ্ছা, তারপরে তিন তারের আশি ফিট।
হ্যাঁ, এটা আপনার দুইটা কালার, লাল সবুজ কালার দিবে।
এটা কয়টা কালার? টু কালার। হ্যাঁ, লাল সবুজ।
হ্যাঁ, টু কালার, এই যেটা লাল সবুজ কালো সবুজ।
এটা বাতি আছে কয়টা ভাই?
একশো ষাটটা বাতি আছে এটা।
একশো ষাটটা।
হুম, এটা আপনার পরে বলে তিনশো পঞ্চাশ, তিনশো পঞ্চাশ।
কয় টাকা এটা? তিনশো পঞ্চাশ টাকা, মাত্র তিনশো পঞ্চাশ টাকা নিতে পারবেন।
হ্যাঁ জি জি
শুধুমাত্র যারা পাইকারি নেবেন তারা যোগাযোগ করবেন।
জি জি। আর আপনার যারা আবার এক কালার নিতেছে, তিন তার এক কালার, তিন তার এই যে দেখেন, এটা হলো এক কালার, এক কালার তিন তার।
তারপরে হুম, এটা হলো এক কালারের। হ্যাঁ,
হ্যাঁ, এটা হলো আপনার হলো লাল সরা, এটা আপনার হলো একুশশো টাকা হাজার।
হুম, লাল ছাড়া একুশশো টাকা হাজার।
জি, তিনশো পঞ্চাশ টাকা পিস সরা।
আচ্ছা, এই এই বাতি এটা এটা কত ফিট লম্বা?
এটা হলো আপনার হলো আশি ফিট। জি, আশি ফিট লম্বা, একশো ষাটটা।
আশি ফিট লম্বা। বাতি আছে কটা?
এই যে হলো সবুজ।
একশো ষাট।
হ্যাঁ, এটাও পাঁচটা কালার আছে।
এটা এটা হলো সবুজ কালার। হ্যাঁ, কটা কালার হবে?
এটা হলো সবুজ কালার। হ্যাঁ,
পাঁচটা কালার হবে টোটালে।
পাঁচটা কালার হবে। হ্যাঁ, এই যে দেখেন সবুজ, তারপর আছে আপনার গোল্ডেন, এই যে দেখেন দেখাইতেছে একটা একটা কালার দেখা জ্বালায়, এটা হলো গোল্ডেন,
সবুজ। এটা গেলে গোল্ডেন। আচ্ছা,
ঠিক আছে, এটা গোল্ডেন, ঠিক আছে, গোল্ডেন কালার।
এটা গোল্ডেন কালার। হ্যাঁ, এটা কত টাকা ভাই?
এই তিনশো পঞ্চাশ টাকা, আশি ফিট লম্বা, তিন তার।
তিনশো পঞ্চাশ টাকা, আশি ফিট লম্বা।
জি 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 জি। আর এটা হলো সাদা,
আচ্ছা, এটা হলো সাদা। হ্যাঁ,
জি, এটা হলো সাদা, এটা সাদা টাইপ, ঠিক আছে, তিনশো পঞ্চাশ টাকা।
এই যে দেখেন সাদা। এটা এটা কত? তিনশো পঞ্চাশ। কটা বাতি আছে কটা ভাই এটা?
এরকম ছয় বান্ডিল এক হাজার। এটা আপনি একশো ষাটটা বাতি আছে, দেন পাঁচটা কালার আছে।
এই যে পাঁচটা কালার নাকি?
হ্যাঁ, এটা এটা সবুজ ব্লু ছাড়া পাঁচটা কালার।
মাশাল্লাহ মাশাল্লাহ। জি, তারপরে ভাই?
তারপর আপনি যারা আপনার যে খুচরা বাতি নিতে চাই, খুচরা যারা এলইডি নিতে চায়, যারা নিয়ে বানাইতে চাইবেন, আপনার এই যে এটা হলো আপনার বাতি নিতে হবে, ফুলটা নিতে হবে, বুটা নিতে হবে, তিনটা কোয়ালিটি আছে এটা, ঠিক আছে।
হুম, মানে আমি যদি এরকম বানাইতে চাই ভাই, কি কি দরকার হবে? হুম হুম জি হুম
এই যে বুটা হলো এটা, ঠিক আছে।
হুম হুম একশো টাকা হাজার, ষাট টাকা হাজার, তিনশো পঞ্চাশ টাকা বাতি,
এটা হলো আপনার হোল্ডার একশো টাকা হাজার, এটা হলো ষাট টাকা হাজার, এটা হলো আপনার তিনশো পঞ্চাশ টাকা বাতি। আর যারা টু কালার নেবে, টু কালার হলো আপনার চারশো টাকা হাজার।
চারশো টাকা না?
হুম, আবার এইট মিলি আছে, এই যে দেন এইট মিলি, এটা হলো পাঁচশো টাকা হাজার।
হুম, আমি যদি এরকম আলাদা আলাদা নিয়ে এভাবে বানাই আমার কীরকম টাকা সেভ হতে পারে?
হুম ভাই কমপক্ষে পাঁচশো টাকা সেভ হবে।
পাঁচ ছয়শো টাকা সেভ হবে না?
হ্যাঁ, আর তার আছে আপনার, এটা তার আপনার তেইশ ছিয়াত্তর আছে, পঁচিশ ছিয়াত্তর আছে, দেন স্প্রে তার আছে আমাদের কাছে।
আর এই যে কেবল, হুম জি জি হুম
এটা তার তেইশ ছিয়াত্তর, পঁচিশ ছিয়াত্তর, তিরিশ ছিয়াত্তর, তিনটা কোয়ালিটি আছে।
হুম হুম পাঁচশো পঞ্চাশ টাকা।
দুইশো আশি টাকা, চারশো পঞ্চাশ টাকা, পাঁচশো পঞ্চাশ টাকা, তিনটা কোয়ালিটি তার আছে।
আচ্ছা, তারপরে পিক্সেল দেখছি না?
এটা এই যে পিক্সেল আপনার আট ইঞ্চি আছে, ছয় ইঞ্চি আছে এটা, ঠিক আছে।
হুম, কত করে?
এটা আপনার হলো চারশো আশি টাকা একটা, হলো পাঁচশো পঞ্চাশ টাকা একটা। এই যে চলতেছে দেখেন পিক্সেল, ঠিক আছে।
আচ্ছা, এইগুলো যে, হ্যাঁ ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে।
আচ্ছা, তারপরে আচ্ছা এই যে আমার ব্যানার দেখছি।
তারপর আপনার হ্যাঁ, এই যে এই যে সাইনবোর্ড দেখতে পাচ্ছেন, এগুলো নিতে পারেন।
হুম হুম
এগুলো আপনার আছে, এগুলো আপনার এক ফিট বাই দুই ফিট, এটা এটার দাম পড়বে আটত্রিশশো টাকা।
হুম, আটত্রিশশো টাকা।
জি আটত্রিশশো টাকা, ঠিক আছে।
আচ্ছা, তারপরে?
আর আপনার এটা আছে ছয় ইঞ্চি বাই তিন ফিট, এটাও পড়বে আটত্রিশশো টাকা।
হুম হুম, তাহলে কি ওয়াটার প্রুফ?
এটি ওয়াটার প্রুফ চাইলে করে দেওয়া যাবে।
আচ্ছা আচ্ছা, ওয়াটার প্রুফ চালু করে দেওয়া যাবে।
তাহলে এটা আছে আপনার, হ্যাঁ এটা আছে হলো আপনার মাত্র আঠাইশশো টাকা।
হুম, আচ্ছা, ইনস্ট্যান্ট আমার নাম এখন লিখতে পারবো?
হ্যাঁ এটা মোবাইল শপ, হ্যাঁ এখন লিখতে পারবেন।
নুরুল টিভি লেখা যাবে এখন?
তারপরে যে বিয়ে, হ্যাঁ এখন লিখতে পারবেন, কোনো সমস্যা নেই।
হ্যাঁ হ্যাঁ, লিখে দেওয়া যাবে না?
জি জি।
আচ্ছা,
তারপর আপনি যান এমপি থ্রি বল আছে, তারপরে এই যে ডিজে এসি ডিসি বাল্ব যারা কারেন্ট গেলে চলো ওইটা আছে, এগুলো আপনার হলো আমার দুইশো পঞ্চাশ টাকা আছে, একশো পঞ্চাশ টাকা আছে, ঠিক আছে।
হুম, এগুলো কত করে? দুশো পঞ্চাশ টাকা। আচ্ছা, তারপরে দেখছি পারগান।
তারপরে আপনার এলইডি পারগান আছে, এই যে দেন, এটা এটা আপনার এম এক্স পারগান, এটা ম্যাক্স হলো আপনার হলো মাত্র তিন হাজার টাকা।
হুম হুম, তিন হাজার,
এটা হলো সেভেন স্টার, এই যে দেখেন সেভেন স্টার, এটা হলো আপনার পঁয়ত্রিশশো টাকা।
সেভেন স্টার। হ্যাঁ, পঁয়ত্রিশশো টাকা।
তারপর আপনার এই যে এম এক্স এর অরিজিনাল সিয়াম লেখা, এই যে দেখেন এম এক্স এর অরিজিনাল সিয়াম লেখা, অরিজিনাল কোথা করা সাত ওয়াট।
হুম, সিয়াম একবার অরিজিনাল, আপনার দোকানের নামে না?
হ্যাঁ এটা হলো আপনার পড়বো আটত্রিশশো টাকা। হুম, তারপর আপনার এই যে মুভিং আছে, এটা পড়বো আপনার ষোলো হাজার পাঁচশো টাকা।
আটত্রিশশো টাকা। মুভিং ষোলো হাজার পাঁচশো টাকা, এগারোশো টাকা।
জি, তারপর মিনি পারগান আছে এগারোশো টাকা। তারপর আপনার এই যে লেজার আছে চার হাজার পাঁচশো, বল লেজার আছে পঁয়ত্রিশশো, সূর্য লেজার আছে আঠাইশশো, বিন্দু লেজার আছে সাতশো পঞ্চাশ।
হুম হুম, পঁয়ত্রিশশো। হুম, সাতশো পঞ্চাশ টাকা।
তারপর এই যে পঞ্চাশ ওয়াট আছে আপনার, এটা হলো আপনার তিনশো পঞ্চাশ টাকা, আর এটা হলো আপনার পাঁচশো পঞ্চাশ টাকা, ঠিক আছে, একশো ওয়াট।
হুম, এটা হলো পাঁচশো। এটাও ভালোটা না?
হ্যাঁ এটা ভালোটা।
এই শীতের জন্য তো অনেকজনের র্যাকেট খেলে ভালো, ভালোটা দরকার হবে।
হ্যাঁ হ্যাঁ এগুলো র্যাকেট খেলার জন্য নিতে পারে, ঠিক আছে। তারপরে যে বড় মেটাল আছে যারা নিতে চায়, এটা আপনার হলো আপনার আঠারোশো টাকা।
হুম,
জি আঠারোশো টাকা।
আঠারোশো টাকা না?
তারপর সীমার লেজার আছে, হ্যাঁ সীমার এই যে এটা আপনার চোদ্দোশো টাকা।
সিমেল লেজার। হ্যাঁ, আচ্ছা, জি, হুম,
এই যে ডিজে বল আছে সাতশো পঞ্চাশ টাকা। তারপর আপনার ওই যে ধোয়া মেশিন আছে পনেরোশো ওয়াট আছে, নয়শো ওয়াট আছে।
পনেরোশো আট কত?
পনেরোশো ওয়াট হলো আপনার চার হাজার আটশো টাকা, আর নয়শো ওয়াট হলো আপনার তিন হাজার আটশো টাকা।
তিন হাজার আটশো টাকা।
জি।
আচ্ছা, এ ধরনের এই যে স্টার দেখছি চ্যানেল না?
তারপর আপনার এই যে চ্যানেল আছে দেখেন, এই যে চ্যানেল স্টার, এটা আপনি জ্বালা দেখেন, এটা একটা সুন্দর কালেকশন এখন নতুন এবছর।
আচ্ছা আচ্ছা, একবার হিট কালেকশন নাকি?
হুম, এই যে পূজা মুজা যে কোনো বিয়ে বাড়িতে লাগাইতে পারবেন এগুলো।
লাগাই দেব। ও সেই কত করে ভাই?
এটা পাঁচটা কালার আছে, এটা আপনার দুইশো টাকা পিস, পাঁচটা কালার দেখতে পাচ্ছেন, পাঁচটা কালার।
কয়টা কালার হবে? পাঁচটা কালার। হ্যাঁ, পার পিস দুশো টাকা করে নাকি?
জি পাঁচটা পার পিস দুশো টাকা।
আচ্ছা, মাশাল্লাহ।
তারপর আপনার হ্যাঁ এগুলো আপনার হলো মাত্র একশো আশি টাকা পিস।
তারপরে পানুস দেখছি একশো আশি টাকা, পাঁচটা কালার।
হ্যাঁ এরকম পাঁচটা কালার হবে।
মিনার বল
এটা মিনার বল হলো আপনার হলো চার হাজার আটশো টাকা।
চার হাজার আটশো টাকা।
তারপর যে ফিতা লাইট যন্ত্র ষোলো কালার।
এই যে এগুলো, এগুলো কত করে?
জি জি, এগুলো আপনার হলো একশো তিরিশ টাকা মিটার।
একশো তিরিশ টাকা মিটার।
জি জি একশো তিরিশ টাকা মিটার।
আর এই পানুস এটা
এটাও একশো তিরিশ টাকা, একশো একশো এটা একশো আশি টাকা ভাই।
একশো আশি, আর এটা এটা একশো পঞ্চাশ টাকা।
জি নিচেরটা একশো তিরিশ, এটা হলো একশো পঞ্চাশ। তারপর আপনি যে আড়াইশো ফিটের চড়া এগুলো দেখেন, এগুলো হ্যাঁ আড়াইশো ফিট, এগুলো আপনার হলো পনেরোশো টাকা পিস চড়া, পিস এক চড়া।
এই যে এগুলো আড়াইশো ফিটের ছড়া, এগুলো কত করে? পনেরোশো টাকা পিস। এই যে এটাও পনেরোশো।
হ্যাঁ এটা পনেরোশো, এই যে গোল্ডেন কালার পনেরোশো, হ্যাঁ পনেরোশো টাকা।
এই গোল্ডেন কালার কত?
হ্যাঁ এই যে ব্লু কালার হলো পনেরোশো টাকা, এটা আড়াইশো ফিট, সব আড়াইশো ফিট এগুলো।
পনেরোশো টাকা না? এগুলো পনেরোশো।
জি জি।
আচ্ছা, একবারে ভরপুর কালেকশন আছে দেখছি।
তারপর আপনার এই যে তারপর ওইখানে আছে সুবি বিয়ে বাড়ি দেখেন,
হ্যাঁ, বিয়ে বাড়ি এগুলো কত করে দেখি?
এটা বিয়ে বাড়ি হলো আপনার হলো চোদ্দোশো টাকা করে।
চোদ্দোশো করে না? এই যে দেখেন শুভ বিবাহ, এগুলো হলো চোদ্দোশো টাকা করে। যারা এই ধরনের কালেকশনগুলো নিতে চান সরাসরি ভাইয়ের দোকানে আসবেন, সিয়াম লাইটিং এন্ড ইলেকট্রিক, আরিফ হোসেন বাবু। ফোন নাম্বার দেখছেন এই যে দুইটা, কাপ্তান বাজার কমপ্লেক্স, ভবন নং এক, দোকান নং নয়, নিচতলা, নবাবপুর, ঢাকা বারোশো তিন। এই অ্যাড্রেসে আসলে সরাসরি আপনারা এই ধরনের কালেকশনগুলো নিতে পারবেন। দর্শক যারা ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখছেন শেয়ার করবেন, যারা ইউটিউব থেকে দেখছেন চ্যানেলটি ফলো দিয়ে রাখবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।